আসসালামু আলাইকুম। আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আমি আসলে টেকনিক্যাল পারসন ভাই, আমি একজন ইঞ্জিনিয়ার। তো সেই সুবাদে আমি আপনার ইঞ্জিনিয়ারিং কিছু টিপসের একটা ব্লগ দেখাচ্ছি। আমি এটা হলো ভাই ভ্যাকুয়াম পাম্প। এটা এইখান দিয়ে হলো সাকশনের হাওয়া বের হয়। এটা হলো ভ্যাকুয়াম পাম্প। ভ্যাকুয়াম পাম্প এটা হলো ম্যানুয়ালি ভ্যাকুয়াম পাম্প। আর একটা আছে অটোমেটিক্যালি। এই এই ম্যানুয়ালির সাথে একটা মিটার বসাইলেই এই এটা হয়ে যাবে হলো আপনার অটোমেটিক্যালি। তো এটা হলো ওল্ড ভার্সন হইলেও এটাই ভালো। এটার সাথে একটা খালি মিটার আর কি, যে রেগুলেটর মিটার যেটার মাধ্যমে কমানো বাড়ানো যাবে সেটা লাগাইলে আর কি ই হবে। আর এই যে এইখানটায় হলো হাওয়ারই, ওইখান থেকে ই হয়। এটা হলো oil control vacuum meter. Vacuum meter অনেক কাজে ব্যবহার করা হয় আমাদের ক্ষেত্রে। যেমন আপনার ইদানিং অত্যাধুনিক ক্ষেত্রে হলো ওয়াল বা ডাস্ট পরিষ্কার, মানে ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে এই ভ্যাকুয়াম ই করা হয়। এই যে নজলটা যে আমি খুলতেছি, এটা হলো নজলেরই এখান দিয়ে তেল দেওয়া হয়। তেলের ইটা আমি দেখাইতেছি, ওই যে তেল আছে, তেলের মাধ্যমে এটা হলো একটা সিলিন্ডারিং চাপ সৃষ্টি করে, চাপ সৃষ্টি করে আর একটা সিলিন্ডারে সেই চাপটারে টানে, একদিক দিয়ে ফ্রিকশন তৈরি করে, ফ্রিকশন তৈরি করে এইভাবে হাওয়াটা টানে। ফ্রিকশন তৈরি হইলে তখন হাওয়াটা চুম্বকীয়ভাবে হাওয়াটা আকর্ষণ করে। এই সব ই দিয়ে ভ্যাকুয়াম দিয়ে আপনি অনেক কিছুই করতে পারবেন। এক এক জায়গায় থেকে মাল অন্য জায়গায় স্থানান্তর করা যায়। দেখা যায় কোনো মাল স্থানান্তরের ক্ষেত্রে হাত দিয়ে করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন এই ভ্যাকুয়াম পাম্প ব্যবহার করা হয়। এটা মূলত ওপো, ওপো হলো, ওপো আবার মোবাইল ভাইবেন না, ওপো হলো, এটা হলো ওপো কোম্পানির, মানে জাপানি একটা কোম্পানিরই ভ্যাকুয়াম পাম্প। আর ওই যে ওইখানে প্যাডেলের সাথে একটা মোটর সংযুক্ত থাকে, বেল্টের মাধ্যমে ঘুরে, এই হইল ঘোরার মাধ্যমে আপনার হাওয়া তৈরি করা, হাওয়া তৈরি হয়। তো এই যে ভ্যাকুয়াম পাম্পের সম্পর্কে ই করছি। এই যে ভাই আপনি দেখতেছি এখানে ম্যানুফ্যাকচারিংয়ে আছে ওপো কোম্পানির, ওপো জাপানি। এটা আপনার ওপো বলতে ওপো মোবাইল না, ওপো একটা জাপানি কোম্পানি। ওই যে ওইখান দিয়ে আমি যে নজলটা দেখাইলাম, ওইখানের মাধ্যমে আপনারা দেখা যায় তেল অনেক দিন দেওয়ার পরে তেলটা ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে ওইটা ড্রেন করে ফালিয়ে দেওয়া হয়। এই যে এটা হলো আপনার রিয়েল বিয়ারিং, রিয়েল বিয়ারিং ফ্রিকশনেরই বিভিন্ন যন্ত্রাংশ ঘোরানোর ক্ষেত্রে আপনার এইটা ব্যবহার করা হয়। এই যে হলো লুব্রিকেট, এই লুব্রিকেট দিয়েই এই ভ্যাকুয়াম পাম্পটা চালানো হয়। এই ভ্যাকুয়াম পাম্প ইদানিং অনেক কাজে ব্যবহার করা হয়। গাড়ির গাড়ির ক্ষেত্রেও ভ্যাকুয়াম পাম্প আছে, দেখা যায় আপনার হ্যাঁ মেডিকেল ক্ষেত্রেও ভ্যাকুয়াম পাম্প আছে। আবার ই করা হয় ঘর বাড়ির ঝাড়ু বা ময়লা এক ধরনের ই করা যে মেশিনটা ইদানিং দেখা যায় ঢাকা বা অত্যাধুনিক জায়গায়, সেটাও ভ্যাকুয়াম পাম্পই। এই যে ওসাকা জাপান, এটা হলো নেম প্লেট, নেমে মনে প্লেট।
তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।